শুরু করেন, শুরু করেন, আমি বাকিটা।
হ্যাঁ।
বিয়ের পরে বউ সারা যায় না একটু লড়া।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বিয়ের পরে বউ সারা যায় না একটু লড়া।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
হ্যাঁ।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামায় করেছেন যুদ্ধ সাহসে বুক ভরা। দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামায় করেছেন যুদ্ধ সাহসে বুক ভরা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা। মামির হুকুম ছাড়া বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। জনৈক সেলিম কানা সম্পর্কে আমার নানা পেশা মানুষ মারা। জনৈক সেলিম কানা সম্পর্কে আমার নানা পেশা মানুষ মারা। এখন আমার সেই নানা নানির ভয়ে প্রসাবখানা।
এখন আমার সেই নানা নানির ভয়ে পোশাকখানা
হয়ে এখন খাড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
শেষ।
এই গান হলেও ছাড়েন না।